খাইবরের যুদ্ধ বিশ্বনবী Hazrat Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় মুসলমানদের জন্য এক বিশেষ সংকটজনক ঘটনা। মদিনা ও তার আশেপাশের ইয়াহুদিগণ যদিও প্রাথমিক দিকে মুসলমানদের সাথে মৈত্রী চুক্তিতে লিপ্ত হয়েছিল, কিন্তু অল্প কিছুদিন মাত্র যেতে না যেতেই তারা বিশ্বাসঘাতকতা করে সে চুক্তি ভঙ্গ করে মুসলমানদের সাথে গোপনে ও প্রকাশ্য শত্রুতা আরম্ভ করে দিল। তারা মুসলমানদের প্রধান শত্রু মক্কার কুরাইশদের সাথে মিলিত হয়ে তারা খন্দকের যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধরেছিল। এছাড়াও কয়েকবারই তারা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত ছিল। এভাবে বারবার তাদের দুর্ব্যবহারে অতিষ্ঠ হয়ে মুসলমানরা পরে তাদেরকে মদিনা হতে নির্বাসিত করেছিলেন। নির্বাসিত ইয়াহুদিদের কিছু সংখ্যক এদিক সেদিক গিয়ে বসবাস করতে লাগলো, আর কিছু সংখ্যক ইয়াহুদিদের সাথে খাইবরে গিয়ে অবস্থান নিল। খাইবর নামক জায়গাটি মদিনা থেকে ৯৬ মাইল দূরে অবস্থিত ইয়াহুদিদের একটি নির্দিষ্ট ঘাঁটি। এখানে পূর্ব হতেই বহু সংখ্যক ইয়াহুদিরা বসবাস করত। মদিনায় নির্বাসিত ইয়াহুদিরা খাইবরের ইয়াহুদিদের সাথে মদিনার মুসলমানদের বিরুদ্ধে ভীষণ ষড়যন্ত্র আরম্ভ করে দিল। তারা এভাবে পণ করল যে ইসলামের নবী, ইসলাম, মুসলমান এবং আশ্রয়স্থল মদিনাকে যে পর্যন্ত না পৃথিবী থেকে মুছে ফেলতে পারবে সে পর্যন্ত তারা স্থির হয়ে বসবে না। এ উদ্দেশ্য সফল করার জন্য তারা অন্যান্য স্থানের ইয়াহুদিগণদেরকেও খাইবরে আহ্বান করল। আর সে আহ্বান পেয়ে সকল এলাকায় ইয়াহুদিগণরাই অতি আনন্দে ও স্বাচ্ছন্দ্যে খাইবরে গিয়ে উপনীত হল। অচিরেই খাইবরে ইয়াহুদিগণদের একটি বিরাট বাহিনী সৃষ্টি হলো। বাহিনীর মতো তারা অস্ত্রশস্ত্র সংগ্রহ করল। পূর্ব প্রস্তুতি নিয়েই তারা মদিনা হামলা করার পরিকল্পনা গ্রহণ করল। খাইবরে ইয়াহুদিদের এমন সুরক্ষিত দুর্ভেদ্য ৬টি দুর্গ ছিল যা কোনো বিপক্ষীয় দ্বারা দখল করার কল্পনাও করা যেত না। আর এজন্যই ইয়াহুদিগণ নিজের প্রতি যথেষ্ট আস্থাশীল ছিল। তারা ধারণা করত যে খোলা মাঠে যুদ্ধ করে বিপক্ষের সাথে কুলাতে না পারলে তারা ওইসব দুর্গের ভিতর থেকে শত্রুর প্রতি তীর ও পাথর দিয়ে আক্রমণ করতে পারবে, আর শত্রুগণ বাইরে থেকে তাদের কোনো ক্ষতি করতে পারবে না। বিশ্বনবী Hazrat Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়োজিত গোপন সংবাদ সংগ্রহকারী দল ইয়াহুদিদের উদ্দেশ্যে ও প্রস্তুতির সম্পূর্ণ খবর পেয়ে যথাসময়ে মদিনায় পৌঁছে Hazrat Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন। বিশ্বনবী Hazrat Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সংবাদ জেনে সাহাবীদের সাথে আলোচনা করার জন্য অবিলম্বে একটি বৈঠক আহ্বান করলেন। বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হলো যে এত বড় বিশাল বাহিনী নিয়ে ইয়াহুদিদের মদিনায় হামলা করার সুযোগ দেওয়া ঠিক হবে না, বরং উচিত হবে তাদের প্রস্তুতিকালেই তাদের নিকট গিয়ে এমন অবস্থার সৃষ্টি করা যাতে তারা আক্রমণাত্মক যুদ্ধের জন্য পুরোপুরিভাবে তৈরি হতে সুযোগ না পায়। সিদ্ধান্ত অনুপাতে বিশ্বনবী Hazrat Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোট ১,৪০০ সৈন্য নিয়ে খাইবরের দিকে যাত্রা করলেন। এদের মধ্যে মাত্র ২০০ ছিল অশ্বারোহী সৈন্য। Hazrat Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিনী খাইবর হতে ১২ মাইল দূরে সাহারা নামক স্থানে পৌঁছে সেখানে আসরের নামাজ আদায় করলেন। এরপর সেখানে কিছু খানাপিনা করে আবার রওনা হলেন। এরপর খাইবর হতে মাত্র ১ মাইল দূরে রজিহ নামক স্থানে শিবির স্থাপন করে রাত যাপন করলেন। ওই স্থানে যুদ্ধাহতদের চিকিৎসার জন্য শিবির তৈরি করলেন। বিশ্বনবী Hazrat Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান বাহিনীর শিবির তৈরির ব্যাপারে এমন সতর্কতা ও বিচক্ষণতার পরিচয় দিলেন যে ইয়াহুদিদের কেল্লাগুলো মুসলমানদের বেষ্টনীর মধ্যে পড়ে গেল। এছাড়া খাইবরস্থ ইয়াহুদিদের মিত্র কাবিলায়ে গাতফানের সাহায্যে আসার রাস্তা বন্ধ হয়ে গেল। মুসলিম বাহিনীর যথাস্থানে পৌঁছবার সাথে সাথে যুদ্ধ শুরু হয়ে গেল। ইয়াহুদিদের বিরাট বাহিনীর তুলনায় মুসলিম বাহিনী যদিও একেবারেই নগণ্য, তবুও সকল সৈন্যরা জীবন বাজি রেখে যুদ্ধ করায় মুসলিম বাহিনীকে হটিয়ে দেওয়া ইহুদিদের দ্বারা সম্ভব হচ্ছিল না। উল্টো মুসলিম বাহিনী ইহুদি সৈন্যদেরকে প্রতিহত করছিল এবং চাপের মুখে ফেলছিল। এরপর দেখতে দেখতে মুসলমানগণ ইয়াহুদিদের অধিকাংশ দুর্গই দখল করে নিয়ে নিল। একটি মাত্র দুর্গ তখন দখল হলো না। অবশ্য সামগ্রিকভাবে যুদ্ধে জয় পরাজয় কোনো দলই নির্ধারণ করতে পারেনি। ওই দুর্গ দখল এবং চূড়ান্ত বিজয় লাভের জন্য বিশ্বনবী Hazrat Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপ্রাণ চেষ্টা করেছিলেন এবং প্রত্যহ প্রধান সেনা পরিচালকের পদে ভিন্ন ভিন্ন লোক নিয়োগ করেছিলেন। এমনকি হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ বুজুর্গ ও বিশিষ্ট সাহাবাকেও সেনানায়কের পদে নিযুক্ত করেছিলেন, কিন্তু তাতে কোনো ফল হয়নি। ইয়াহুদিদের বেশিরভাগ দুর্গ হস্তান্তর হলেও তাদের জনশক্তি ও অস্ত্রশক্তির শেষ করা গেল না। অবশেষে একদিন সন্ধ্যায় যুদ্ধ শেষে সৈন্যগণ শিবিরে ফিরে এসে যখন বিশ্বনবী Hazrat Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবর দিলেন যে যুদ্ধের জয় পরাজয় আজও নির্ধারিত হয়নি, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করলেন, আগামীকাল আমি এমন লোকের হাতে সেনানায়কের পতাকা অর্পণ করব যাকে মহান রাব্বুল আলামিন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয়ই পছন্দ করেন, আর আল্লাহ তাআলা তার হাতেই আমাদের বিজয় দান করবেন। সাহাবাবৃন্দ Hazrat Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী শ্রবণ করে কোনো কথা জিজ্ঞাসা না করে শুধু ভাবতে লাগলেন, হায়, সেই ভাগ্যবান পুরুষকে যার উপর আল্লাহ ও তার রাসূল উভয় সন্তুষ্ট এবং যার হাতে খাইবারের যুদ্ধের বিজয় অর্জিত হবে। সারা রাত সাহাবারা আর ঘুম পারলেন না, সকলেই অধীর আগ্রহে রাত কাটিয়ে দিলেন। সে দুর্লভ ভাগ্যবান ব্যক্তির কথা ভেবে সকলের হৃদয়ে প্রশ্ন জাগছিল, তিনি কি এমন ভাগ্যবান হতে পারেন? তার ভাগ্য কি এত সুপ্রসন্ন হবে? পরের দিন ফজরের নামাজ আদায় করার পর বিশ্বনবী Hazrat Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ আসনে বসলেন। উপস্থিত সাহাবী বৃন্দ মনের মধ্যে আশা নিরাশার দোদুল্যমান অবস্থা দেখে অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলেন বিশ্বনবী Hazrat Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন কার নাম উচ্চারণ করেন তা জানার জন্য। এখন একটু পরেই বিশ্বনবী Hazrat Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের সব ভাবনা চিন্তার অবসান ঘটিয়ে বলে উঠলেন, প্রিয় আলী, আমার নিকট এসো। হজরত আলীর চোখে ভীষণ অসুখ ছিল, তাই তিনি মদিনায় ছিলেন, কিন্তু মদিনায় বসে তার ভালো লাগছিল না, তাই তিনি খাইবরে পুষলেও এ কয়েকদিন তিনি যুদ্ধের শরিক হতে পারেননি। কে একজন বলে উঠল, হে আল্লাহ রাসূল, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রোগাক্রান্ত, তার চোখে তো ভীষণ অসুখ। বিশ্বনবী Hazrat Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা আমি জানি, তারপর তাকে ডাকো। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো। তিনি চোখ মুছতে মুছতে বিশ্বনবী Hazrat Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে এসে হাজির হলেন। বিশ্বনবী Hazrat Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র মুখের সামান্য লালা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রোগাক্রান্ত চোখ দুটিতে লাগিয়ে দিয়ে বললেন, আল্লাহ তোমার চোখ দুটিকে নিরাময় করে দিবেন ইনশাল্লাহ, আমি দোয়া করছি। এরপর তিনি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ইসলামের ঝান্ডা অর্পণ করে বললেন, হে আলী, যাও, আজ তুমি মহান আল্লাহ পাকের নাম স্মরণ করে সৈন্য চালনা করে কামিয়াব হয়ে ফিরে এসো। মহান আল্লাহর দরবারে এই প্রার্থনা করছি। বিশ্বনবী Hazrat Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ শিরোধার্য করে মহান আল্লাহর নাম উচ্চারণ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদত্ত দিস্তার মাথায় বেঁধে ও তারই তরবারি জুলফিকার হাতে নিয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধক্ষেত্রের দিকে অগ্রসর হতে থাকলেন। যুদ্ধক্ষেত্রে গমন করে তিনি এমন বিচক্ষণতা ও সাহসিকতার সাথে যুদ্ধ পরিচালনা করলেন যে তার সেনাদের হাতে অগণিত শত্রু সৈন্য প্রাণ হারালো। তাছাড়া তিনি নিজেই শত্রু সৈন্যদের মধ্যে ঢুকে এমনভাবে অসি চালালেন যে তার সম্মুখে এলো সে আর প্রাণে রক্ষা পেল না। মোট কথা, সেদিন খাইবর প্রান্তরে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বীরত্ব দেখে শত্রু সৈন্যের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেল। তিনি যে সত্যি শেরে খোদা তার প্রমাণ সেদিন প্রমাণিত হলো। বর্ণিত আছে, যুদ্ধের এক সময় সৈন্যদের অসংখ্য হামলা ঢালে প্রতিরোধ করতে করতে তার ঢালখানা খণ্ড হয়ে গেল। যখন তিনি কামুস দুর্গের দরজার খুব কাছে পৌঁছে গিয়েছিলেন, ঢাল শূন্য হয়ে মুহূর্তে তিনি কামুস দুর্গের লৌহ নির্মিত একখানা কপাট টেনে এক হাতে ধরে তা দিয়ে ঢালের কাজ চালিয়ে গেলেন। অল্প সময়ের মধ্যে ইয়াহুদি সৈন্যরা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে হতে দূরে সরে গেল ও দিশেহারার মতো এদিক সেদিক ছোটাছুটি করতে লাগলো। এ মুহূর্তে তৎকালীন আরবের শ্রেষ্ঠ বীর মারহাব হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সম্মুখে এসে তাকে দৌরস্থ যুদ্ধে আহ্বান করল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আহ্বান সাথে সাথে সাড়া দিয়ে তার সম্মুখে গিয়ে বললেন, তুমি প্রথমে আমার উপর হামলা চালিয়ে তোমার শক্তি পরীক্ষা করো। মারহাব তার দেহের সর্বশক্তি দিয়ে সুকৌশলে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মস্তক লক্ষ্য করে তরবারির আঘাত করল, কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চেয়ে বেশি সুকৌশলের চোখের পলকে তার মস্তক একদিকে সামান্য ঝুঁকিয়ে দিয়ে মারহাবের আঘাত ব্যর্থ করে দিলেন এবং সে মুহূর্তে লক্ষ্য করে নিজের তরবারি দিয়ে এমন জোরে আঘাত করলেন যে তাতে মারহাবের মস্তক দ্বিখণ্ডিত হয়ে মাটিতে পড়ে গেল। ইয়াহুদি সেনারা তাদের এত বড় বীর সেনা মারহাবের এ শোচনীয় পরিণতি দেখে এতক্ষণ পর্যন্ত তারা দুজন রণক্ষেত্র ছিল, তারাও ভয়ে দীর্ঘশ্বাসে যুদ্ধক্ষেত্র ছাড়িয়ে পালিয়ে গেল। এরকম যুদ্ধ শেষ হয়ে গেল। কামুস দুর্গের শীর্ষস্থানের হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী পতাকা উড়িয়ে দিলেন। অতঃপর মহাবীর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঢালের পরিবর্তে যে দুর্গ লৌহ কপাট দিয়ে ঢালের কাজ চালিয়ে গিয়েছিলেন, সেটা যুদ্ধক্ষেত্র ফেলে রেখে তিনি বিশ্বনবী Hazrat Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হলেন। বিশ্বনবী Hazrat Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে এসে তার পরম স্নেহের পাত্র হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের বুকের সাথে চেপে ধরে বললেন, আলী, তুমি আজ ইসলামের গৌরব যেভাবে ঊর্ধ্বে তুলে ধরলে, মহান আল্লাহর দরবারে তোমার গৌরবও তদ্রূপ বর্ধিত হয়ে যাবে।
এ যুদ্ধে মুসলমানগণ অনেক গনিমতের মাল এবং কতিপয় মহিলা লাভ করলেন। বিশ্বনবী Hazrat Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা মুসলিম মুজাহিদদের মাঝে বন্টন করে দিলেন। আর ইয়াহুদি হাইয়র কন্যা সুফিয়া ইসলাম গ্রহণ করে বিশ্বনবী Hazrat Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। যুদ্ধের পরে যুদ্ধবন্দী এবং সাধারণ ইয়াহুদিদের সাথে অত্যন্ত উত্তম ব্যবহার প্রদর্শন করল, যার ফলে ইয়াহুদিগণও মুগ্ধ হয়ে মুসলমানদের সাথে শত্রুতা বহুলাংশে কমিয়ে দিল।